হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো মিডিয়াম দামের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দেবো। এই দেখুন এটা স্টাইলটা
একদম খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, সব কিছু মিলে কোয়ালিটিফুল একটা ব্যাগ। প্রাইস থাকবে রিজনেবল মাত্র 1100 টাকা। দু সাইড ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, এগুলো একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
1100 টাকা।
এগুলো ব্যাগ যে কোনো সেলার থেকে 1500 কিনতে হবে। এটা হচ্ছে লং বেল্ট, ভিতরে কাপড়টা দেখে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মেইন চেম্বার আর কি। এটার কালার হবে টোটাল 5টা কালার, 5টা কালার দেখিয়ে দিচ্ছি বিশেষ করে।
ওকে, এটা হচ্ছে একটু গোল্ডেন বিস্কিট টাইপের। তারপর আছে যে কফি কালার,
মাত্র 1100 টাকা।
পিচ কালার 1100 টাকা করে।
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট রাখবেন।
ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে একদম বিস্কিট কালার, 1100 টাকা।
মাত্র 1100 টাকা। কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে হবে।
আচ্ছা,
বিগ সাইজের খুবই কোয়ালিটিফুল একটা, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। একদম ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে।
ওকে,
আমি দেখিয়ে দিই, এটা লংজিভিটি অনেক ভালো হবে। এটা হচ্ছে একটা চেম্বার, সেম এরকমই দুইটা চেম্বার পেয়ে যাবেন। এই পাশের একটা চেম্বার, এখানে কিন্তু মানি চেম্বার দেওয়া আছে। লংজিভিটি ভালো হবে। এটা প্রাইস রিজনেবল থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। Coffee colour, lemon colour, black colour আর হচ্ছে একটা পিচ কালার।
যার যেটা ভালো লাগবে screenshot রাখবেন। একটা কালার আছে black,
ওকে, 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
একটা ডিজাইন
এটা একটা ডিজাইন খুবই সুন্দর একটা, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটা ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। এগুলো রাফ ইউজ সব জায়গায় ইউজ করতে পারেন। সুন্দর একটা লং বেল্ট, মাঝখানে একটা মেইন চেম্বার, এখানে কিন্তু মানি চেম্বার দেওয়া আছে। অলওয়েজ ইউজ করার জন্য সব থেকে বেটার কালেকশন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এগুলো প্রত্যেকটা ব্যাগে অনেক কোয়ালিটিফুল ব্যাগ, যে কোনো সেলার কিন্তু 1500 কিনতে হবে।
ওকে, অ্যাশ কালার,
আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 1200 টাকা।
ওকে 1200 টাকা।
কালার আছে দুটা কালার।
একটা বিস্কিট কালার, ওকে, এই ডিজাইনটাও সুন্দর।
হচ্ছে একটা ডিজাইন খুবই সুন্দর, সিম্পলের ভিতরে হাতেও নিতে পারবেন, প্লাস লং বেল্ট দিয়ে লং করে কাঁধে ইউজ করতে পারবেন। দুইভাবে অপশন আছে। এটা চেম্বার হবে দুই সাইডে ম্যাগনেট চেম্বার, এই যে লং বেল্ট, এই পাশে একটা চেম্বার আছে, তার একটা পিছনে ম্যাগনেট চেম্বার।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। তবে এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালারই আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা।
সিম্পলের মধ্যে সব থেকে বেটার একটা কালেকশন,
একটা কালার
যেটা একটা কালার
1300 টাকা করে।
মাত্র 1300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাইকেল কোর্সের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এই ডিজাইনটাও নিতে পারেন,
সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, খুবই কোয়ালিটিফুল। প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা,
কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, মাত্র 1300 টাকা।
1300 টাকা,
একটা ডিজাইন নতুন আসছে, একদম খুবই ফেমাস একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, সবকিছু মিলে কোয়ালিটিফুল একটা ব্যাগ। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 1100 টাকা।
1100 টাকা।
কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
একটা কালার,
সিম্পল মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ।
একটা হালকা গ্রে কালার,
এটা একটা কালার,
আর হচ্ছে আপনার ব্ল্যাক আছে,
ব্ল্যাক আছে,
এটা কি কফি টাইপের একটা কালার? ওকে,
লাস্টে একটা ব্রাউন কালার,
এই যে প্রাইস সেম ১১০০ টাকা। খুব সুন্দর ব্যাগটা।
1100 টাকা। একদম খুবই সুন্দর, স্মার্ট, হাতে নিতে পারবেন, প্লাস লং করে কাজ ইউজ করতে পারবেন। এর ভিতরে অনেক আপুরা দেখা গেছে সফটের ভিতরে ব্যাগ পছন্দ করেন, তারা নিতে পারেন। এটা পিছনে একটা ব্যাক সাইডের চেম্বার হবে এবং মেন চেম্বার হবে দুইটা, দুইটা চেম্বার। আমি দুটো চেম্বার আমি স্পেস খুলে দেখাচ্ছি, ভিতরে স্পেস খুবই সুন্দর হবে। এই যে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, এখানে মানি চেম্বার দেওয়া আছে, ভিতরে লং বেল্ট আছে। এটা হচ্ছে লং বেল্ট, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস থাকবে একদম স্পেশাল ধামাকা অফার প্রাইস, মাত্র 1100 টাকা। এগুলো ব্যাগ আমাদের রেগুলার প্রাইস ছিল 1500 টাকা, আমরা প্রত্যেকটা ব্যাগের প্রাইস অনেক কমিয়ে দিচ্ছি, মাত্র 1100 টাকা করে।
১১০০ টাকা, ১১০০ টাকা,
হিউজ পরিমাণে কালার আছে,
১১০০ টাকা,
মাত্র 1100 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
১১০০ করে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সফটের ভিতরে একদম ইউনিক কালেকশন, প্রাইস মাত্র 1100 টাকা।
১১০০ টাকা,
টোটাল 4টা কালার, ইউনিক একটা কালেকশন। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটা চেম্বার দুইটা, এই পাশে একটা চেম্বার, এই পাশে আর একটা চেম্বার, এখানে মানি চেম্বার দেওয়া আছে। এটা প্রাইস থাকবে একদম স্পেশাল অফার, মাত্র 1000 টাকা। কালার আছে, মাত্র 1000 টাকা।
১০০০ টাকা,
সফটের ভিতরে খুবই ইউনিক কালেকশন। এটা পুরোটা কিন্তু ফেব্রিক্সের উপরে, সম্পূর্ণ ফেব্রিক্সের উপরে, লংজিভিটি অনেক ভালো হবে। কালার আছে এটার ভিতরে, মাত্র 1100 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
১১০০ টাকা, ১১০০ টাকা,
একটা কালার অনেক সুন্দর, ব্ল্যাক, এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাক নিতে পারবেন না, 1000 টাকা।
১১০০ টাকা করে, সরি ১০০০ টাকা করে।
এটা প্রাইস 1000 টাকা।
এই যে ১০০০ টাকা,
কিন্তু সফটের ভিতরে রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন। পিছনে ব্যাক সাইড একটা চেম্বার আছে। টোটাল 5টা কালার, মাত্র 1000 টাকা করে।
১০০০ টাকা। ছোটর মধ্যে আবার ঈদের জন্য আসছে
আবার নতুন করে আসছে, খুবই সুন্দর, পম্পল দেওয়া আছে উপরে, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, মাইকেল কোচের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সিম্পলের ভিতরে। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল। এটা কিন্তু বেল্টটা একটু stylish, half belt half chain, long করে ইউজ করতে পারবেন।
half belt half chain,
প্রাইসও খুবই রিজনেবল, মাত্র 1600 টাকা রাখবে এটা।
১৬০০ টাকা। কালার আছে
1600 টাকা করে। কালার আছে এটার ভিতরে, টোটাল 5টা কালার,
হোয়াইটের মধ্যে, যে black coffee, white peach, full black আর হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস ১৬০০ টাকা।
মাত্র 1600 টাকা।
হচ্ছে প্যাটার্নের মধ্যে
এটা কালার হবে দুইটা, প্যাটার্নের উপরে, খুবই একদম এক্সক্লুসিভ একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন, লংজিভিটি অনেক ভালো হবে। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
২২০০ টাকা। একটা কালার, একটা কালার, ২২০০ টাকা,
কালার হবে দুইটা, একটু সিম্পলের ভিতরে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
১৬০০ টাকা,
কালার আছে, মাত্র 1600 টাকা।
১৬০০ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। তিনটা কালার, প্রাইস মাত্র 1600 টাকা।
১৬০০ টাকা।
এই একটা ডিজাইন,
এটা কিন্তু ফেব্রিক্সের ভিতরে কাজ করে, একদম টোটালি ডিফারেন্ট। এই ব্যাগটা বর্তমানে এখন অনলাইনে খুবই ফেমাস। সাইজটাও খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। প্রাইস মাত্র 1800 টাকা। এটা কালার হবে তিনটা কালার, একটা কালার হবে পিঙ্ক কালার।
1800 টাকা, 1800 টাকা,
প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা,
ভিতরে স্পেসটা আমি একটু খুলে দেখাচ্ছি। লংজিভিটি অনেক ভালো হবে। সাথে পাচ্ছেন লং বেল্ট, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার, সব কিছু। ভিতরে স্পেস অনেক সুন্দর হবে।
1800 টাকা।
প্রাইস মাত্র 1800 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এক কালার
সামনের ফ্রন্ট সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। সিম্পলের ভিতর অনেক কাপড় একটু সিম্পল সলিড লেদারের ব্যাগ চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এটা প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
1900 টাকা। ওকে,
কালার আছে এটার ভিতরে, খুবই সুন্দর সুন্দর কালার। আমি কালারগুলো এক করে দেখিয়ে দিচ্ছি।
maroon colour,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এগুলো লংজিভিটি ভালো হবে, সব থেকে কোয়ালিটিফুল একটা ব্যাগ।
olive colour, pink colour আছে। প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
মাত্র 1900 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
আরেকটা কালার আছে ব্রাউন কালার, 1900 টাকা।
ব্রাউন কালার,
ওকে,
ফ্যান্সি একটা স্টাইলিশ ব্যাগ।
এই যে দেখুন
সামনের ফ্রন্ট সাইড, ইভেন পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা একদম খুবই প্রত্যেকটা পাল এবং এগুলো সম্পূর্ণ লক করে সেটিং করে বসানো আছে। এবং মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাচ্ছেন, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে,
কালার আছে এটার ভিতরে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ব্ল্যাক কালার
মাত্র 2000 টাকা।
2000 টাকা, খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে G30 আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।